হ্যালো প্রিয় বন্ধুরা, এই যে এখন আমি ঘুম থেকে সকালে উঠলাম। তাই সকালে উঠে আমি এবারে কাজে বেরোবো। তাই আজকে কোথায় কোথায় যাব আজ তোমাদের শেয়ার করব। লোক আমরা সব একসাথে কাজে যাব, তাই তোমরা আমাদের সঙ্গে থেকো।
কি যাব অনেকটা দূর।
তাই ঘন্টাখানেক লাগবে। এটাই আমরা থাকি। আর এই যে এটা হচ্ছে আমাদের গ্যারেজ। আর এই যে আমরা অনেকগুলা লোক এখানে, কিতনা 30 থেকে 40টা লোক আমরা এই গ্যারেজে আসি সকালবেলায়। আর এই যে সব কাজে যাচ্ছি আমরা, কাজে যাওয়ার জন্য এখানে বসে আছি।
বলছে হ্যালো, বলছে আজকে এই পয়সা তুলে আর এই নাম্বারটা এখন 10।
আর কিছুক্ষণ পর বাস চলে এসছে, আসবে, আমরা এবারই বাসে উঠবো।
হ্যাঁ,
ঠিক আছে, এই যে চলে এসেছি, আমি বাসে উঠেছি। তাই তোমরা দেখছো, আজ অনেকটা দূরে যাব বাসে, তাই তোমরা সঙ্গে থেকো আমার এই ভিডিওটা দেখার জন্য।
এই আকাল কয়।
তিনজন এই যে আমরা চলে এসেছি।
হ্যাঁ,
এই যে খুব সুন্দর একটা জায়গা, তাই এই যে তাই তোমরা একটু সাপোর্ট করো। যে ওটা আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি, কাছেই চলে এসেছি। সুন্দর একটি জায়গা। এই যে পাহাড় দেখছো, বড় বড় পাহাড়, এই পাহাড়ের কাছে আমরা কাজ করব।
এই যে দেখছো খুব, তাই তোমরা সঙ্গে থেকো,
এখানে সমস্ত রকমের গাছের বীজ তৈরি হয়, চারা দেখছো, প্রচুর গাছ এখানে, সব সুপারি গাছ, নারকেল গাছ, সমস্ত গাছ আছে এখানে। কতগুলা বাড়িঘর আছে, খুব সৌন্দর্য বাড়ি। তাই তোমরা সঙ্গে থেকো আর সিন সিনিয়র জায়গা দেখাও, তোমাদের খুব সুন্দর জায়গা দেখো ভাই, খুব সুন্দর জায়গা, তাই চলে এসেছি।
দেখাবো।
এই যে সাইডে পৌঁছে গেছি দাদা ভাই, আর বেশিক্ষণ টাইম নাই।
আকাল আইলো না।
দেখছো কত সৌন্দর্য বাড়িঘর,
রাস্তাঘাট।
এই যে দেখছো কত সুন্দর রাস্তা।
সামনে একটা ব্রিজ আছে, খুব সুন্দর ব্রিজ। এখানে শুধু টোটো অটো গাড়ি পাস হয়। এই একটি নদী আছে, নদীটা দেখাচ্ছি তোমাদের।
কাজ কষ্ট হইলে তো মন লাগে, গায়ে লাগবে না।
এই দেখছো খুব সুন্দর সুন্দর বাড়িঘর। আর তোমরা সঙ্গে থেকো আর সাপোর্ট করো। এই যে কেরালায় কত সুন্দর সুন্দর বাড়িঘর। আর তোমাদেরকে আরও অনেক কিছু দেখাবো, তাই তোমরা সঙ্গে থেকো। নিত্য নতুন জায়গা আরও সঙ্গে। কতগুলা গাছ, এগুলো হচ্ছে সব রবার গাছ,
আঠা দিয়ে
লরির টায়ার টিউব, সমস্ত রকম রবার জাতীয় জিনিস তৈরি হয়। তোমাদের আরও অনেক কিছু দেখাবো, তাই তোমরা সব সময় সঙ্গে থেকো। নিত্য নতুন জিনিস তোমাদের এটা গাড়ি পাস করার জন্য এই আয়নাটা বসানো হয়েছে। আর এই যে লোকজন যাচ্ছে, আর লোকজন আগে চলে গিয়েছে, তাই আমরাও সব যাচ্ছি। তোমরা সঙ্গে থেকো।
দেখছো কত সুন্দর সব আরো কিছু দেখাবো।
রাস্তাঘাট, এই যে এগুলো একটা চলে গেল, এই একটা। আর এই যে সামনে যাচ্ছি, এখানে উঁচু নিচু রাস্তাঘাট, কিন্তু খুব সৌন্দর্য, সব জায়গায় পিচ ঢালা আছে। আর এই যে কত বড় বাগান দেখছো, সব রবার গাছের বাগান। তাই তোমরা সঙ্গে থেকো, আরও কিছু দেখ। বড় বড় পাঁচির, এখানে পাঁচির ঢালা আছে, তাই সুন্দর সুন্দর ঘর বাড়িও আছে। তোমরা সঙ্গে থাকো, আরও কিছু দেখাবো তোমাদেরকে।
যেতে যেতে একটা বাজার পড়লো, ঘর।
খুব সুন্দর সুন্দর বাড়ি, এখানে বাজার আছে, বিরাট একটা বাজার। আমরা কিন্তু হেঁটেই চলেছি। আজকে আমরা হেঁটে হেঁটে কাজে যাচ্ছি, 1 ঘন্টার কাছে হেঁটে এলাম। এখনও যেতে হবে, কত দূর যেতে হবে সঠিক জানা নেই।
এই চলে এসেছি, আর তোমরা সঙ্গে
আর কিছুক্ষণ পরেই আমরা সাইডে পৌঁছে যাব। এটা আমাদের কন্ট্রাক্টর, মালয়ালি কন্ট্রাক্টর, তাই আমরা চলে আসছি।
সাইড আমরা চলে এসেছি, আজকের মতো
আর বেশিক্ষণ দেরি নয়, ভিডিও এখানেই সমাপ্ত। তাই আবার দেখাবো আগামীকাল, তোমরা সঙ্গে থেকো।
এই দেখছো একটা ক্যানেল,
আর এই যে রবার্ট বাগান, বিরাট বিরাট রবার্ট বাগান আছে এখানে। এই নিচে কাজ হবে, তোমাদের আরও কিছু দেখাবো।
তাই
তাই কাজ আমরা এসেছি, অনেক কজনে এসেছি, প্রায় 7-8টা লোক এসেছি। আর তোমরা যে দেখছো, এই যে আমাদের সাইড চলে এসেছি ওখানে।